Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের যে ভিডিওটি এনেছি এটা 2024 সালে কলকাতা পুলিশ এবং লেডি কনস্টেবলের যে পরীক্ষাটা বা যে নোটিফিকেশানটা এসছে সেই নোটিফিকেশান নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আরও একটি ভিডিও আছে, যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা প্লে লিস্টে গিয়ে তারা ওখান থেকে দেখে নিতে পারো। আর এছাড়া আজকে যে তথ্যগুলো বলবো স্কিপ না করে তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, কারণ এইখানে পুরোপুরি সিলেবাস থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে কোন বিষয়ে কত নাম্বার আছে সব A to Z সব বিষয় এখানে তথ্যগুলো তুলে দেওয়া আছে। তো স্কিপ না করে বন্ধুরা দেখো। তো প্রথমে আমরা দেখব যে বয়স, এখানে যে বয়সটা বলা আছে, এখানে যে বয়সটা বলা আছে কত বন্ধুরা, এখানে বয়সটা আছে ছেলে মেয়ে উভয়ের জন্য। তো ছেলে মেয়ে উভয়ের জন্য যে বয়সটা আছে সেই বয়সটা কত হচ্ছে এখানে 1/1/2024 সালের মধ্যে কত হতে হবে, 18 থেকে 30 বছর পর্যন্ত এদের বয়সটা হতে হবে। এবং এসটি মানে শিডিউল ট্রাইবস এবং শিডিউল কাস্ট এদের জন্য 5 বছর ছাড়। তো শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আছে তারা কিন্তু 5 বছর ছাড় পেতে পারো এবং তার মানে 35 বছর বয়স হলেও তারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এছাড়া যে সমস্ত ভাইরা ওবিসি এ বা ভাই বোনেরা আছো, ওবিসি এ বা ওবিসি বি আছে, তাদের জন্য 3 বছরের ছাড় তোমরা এখান থেকে পাচ্ছ। এছাড়া তৃতীয় লিঙ্গ যারা আছে 3 বছরের ছাড় পাচ্ছ, থার্ড জেন্ডার যারা আছে তারা 3 বছরের ছাড় পাচ্ছে। এছাড়া সবথেকে ভালো কথা হচ্ছে বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ার যে সমস্ত বন্ধুরা অনেকদিন ধরে সিভিক ভলেন্টিয়ার কাজ করছো, তারা যদি মনে করো যে কলকাতা পুলিশ যেটা এসছে কনস্টেবল, তারা যদি পরীক্ষা দিতে চাও তো তাদের জন্য 5 বছর বয়সের ছাড় পাচ্ছ। তো 30 বছর বয়স, তুমি 5 বছর ছাড় মানে 35 বছর বয়স তোমার বয়স হলেও তুমি কী করবে, এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে বয়সটা দেখা হবে কি 1/1/2024 পর্যন্ত বয়সটা দেখা হবে। তো যে সমস্ত ভাইরা নতুন দেখছো অবশ্যই যদি ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে ছেলে মেয়েদের জন্য উভয়, এখানে থাকার ব্যবস্থা আছে, মাঠও করানো হয়। যদি তারা অফলাইনে তোমরা পড়তে চাও অবশ্যই তোমরা এখান থেকে এসে যোগাযোগ করতে পারো। তো চলো বন্ধুরা পরের স্লাইডটা দেখে নিই। পরেরটা আছে ফর্ম ফিল আপ। যে সমস্ত ভাইরা ফর্ম ফিল আপ করেনি তারা ফর্ম ফিল আপটা করতে পারবে কীভাবে। ফর্ম ফিল আপ সবার জন্য সাধারণের জন্য কত আছে, 170 টাকা ফিস দিয়ে তুমি এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং যারা শিডিউল টাইপ শিডিউল কাস্ট আছে তাদের জন্য ভর্তি ফিসটা অনেকটা কম আছে, সেটা হচ্ছে কত না 20 টাকা দিয়ে তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে। এবং ফর্ম ফিল আপের ডেট কত হচ্ছে 1/3/2024 থেকে 29/3/2024 পর্যন্ত ফর্ম ফিল আপটা তুমি করতে পারবে। তো যে সমস্ত ভাইরা ফর্ম ফিল আপ করবে তারা অবশ্যই প্রথম দিকে ফর্ম ফিল আপ করে নিও, যাতে সার্ভারে কোনো সমস্যা না হয়। তো চলো বন্ধুরা, ফর্ম ফিল আপ করার পর তোমরা কীভাবে প্রিপারেশানটা নেবে, কোন কোন পড়াটা পড়বে। ফর্ম ফিল আপের সময় বন্ধুরা তোমরা একটু জাস্ট দেখে নেবে যে ফর্ম ফিল আপ করছো তোমাদের উচ্চতাটা ঠিক আছে কিনা, কারণ সবাইয়ের জন্য মানে যে সমস্ত কনস্টেবল ভাইরা আছে যারা ফর্ম ফিল আপ করছো, ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার তোমার উচ্চতাটা হতেই হবে, তবে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং যারা রাজবংশী আছে, এসটি ছেলেরা আছে বা গোর্খা আছো, তাদের জন্য কী হবে না, এই ফর্ম ফিল আপটার জন্য ছেলেদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হলে তোমরা এটা হয়ে যাবে, ফর্ম ফিল আপ করতে পারবে। এবং সাধারণ মেয়ে, জেনারেল মেয়েদের জন্য কত আছে না, এখানে যে ফর্ম ফিল আপটা হবে সেটা তোমরা দেখে নেবে তোমাদের উচ্চতাটা 160 সেন্টিমিটার আছে কি, 160 সেন্টিমিটার হলে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করতে পারবে। এছাড়া যারা রাজবংশী আছে, এসটি আছে, 152 সেন্টিমিটার হলে মেয়েদের জন্য, গোর্খা মেয়েদের জন্য এরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তো ফর্ম ফিল আপ যারা করছো তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নাও। ফর্ম ফিল আপের ডেট তো 1 তারিখ থেকে শুরু হচ্ছে, ফর্ম ফিল আপটা করে নিয়ে তারা অবশ্যই পড়াশোনা স্টার্ট করো এবং তাদের পাশে পাশে মাঠটা করে যেও। আমাদের অল ডিফেন্স একাডেমিতে এখানে পড়াশোনাটা খুব সুন্দর হয় এবং মাঠ হয় এবং বিভিন্ন শিক্ষকের দ্বারা আলাদা আলাদা সাবজেক্টের জন্য পড়াশোনা করা হয়। তো চলো বন্ধুরা, নেক্সট স্লাইডটা দেখে নিই। এখানে আছে বন্ধুরা, এখানে কি আছে, এখানে আছে ফর্ম ফিল আপ পরে তুমি এবার রিটেন এক্সাম দেবে। রিটেন এক্সাম টোটাল কত হবে না, 100 নাম্বার টোটাল রিটেন এক্সাম হবে। এই রিটেন এক্সামের মধ্যে কী থাকবে, জিকে থাকবে 40 নাম্বার। এই জিকের মধ্যে কী থাকছে, জেনারেল নলেজ জিকে থাকছে এবং জিকের মধ্যে তুমি ইতিহাস ভূগোল থেকে শুরু করে বিজ্ঞান থেকে শুরু করে তোমার আছে সংবিধান, এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ছে। তো জিকের তুমি 40 নাম্বার, এখান থেকে জিকেটাও ভালোভাবে তোমরা পড়বে। এবং ম্যাথ আছে কি মাধ্যমিক স্ট্যান্ডার্ড, যে সমস্ত ভাই বোনেরা মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবল, যেটা LADY constable এবং মেলদের জন্য কনস্টেবল যে পদটা এসছে, তারা কিন্তু মাধ্যমিক পাশ করলে তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে প্রিলিমিনারি পরীক্ষা তোমরা স্টার্ট করতে পারো। প্রিলিমিনারি পরীক্ষা তোমরা প্রস্তুতি নিয়ে এখানে তুমি পরীক্ষায় বসতে পারো। এবং রিজনিং আছে 30টা মার্কস আছে, সব কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, প্রত্যেকটা 1 নম্বরের জন্য প্রশ্ন হবে। এবং আরও একটা বলে দিই ভাই, যে সমস্ত ভাই বোনেরা দেখছো তাদের বলে দিই যে যদি তুমি 4টে ভুল করো তাহলে কিন্তু 1 নম্বর তোমার কাটা যাবে, তার মানে নেগেটিভ মার্কও এখানে আছে। তোমরা নেগেটিভ মার্কটা খেয়াল করে পরীক্ষাটা দিও। তো চলো বন্ধুরা, নেক্সট স্লাইডটা আমরা দেখে নিই। এছাড়া আছে কি দৌড়। যে সমস্ত ভাই বোনেরা মোটামুটি তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমার ধরো প্রিলি ক্লিয়ার হয়ে গেলো, তারপর তোমার কি দৌড় মেজারমেন্ট আসবে। এই দৌড়টাকে তোমার খেয়াল করতে হবে। দৌড়টা কি ছেলেদের জন্য দৌড় আছে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে আছে। এই 6 মিনিট 30 সেকেন্ডে কিন্তু তোমরা দৌড়টা কমপ্লিট করতে হবে, বা এর আগে তুমি কমপ্লিট করলে আরও অনেক ভালো, কিন্তু এর মধ্যে তোমায় কমপ্লিট করতে হবে। তো দৌড়টা তোমাকে খেয়াল করে পড়ার সাথে সাথে কিন্তু করে যেতে হবে। এবং মেয়েদের জন্য কী আছে, মেয়েদের কম আছে দৌড়টা 800 মিটার 4 মিনিটের মধ্যে আছে। তো মেয়েরা যারা পড়ছো তারা অবশ্যই দৌড়টা পাশাপাশি কমপ্লিট করে যেও। এবং থার্ড জেন্ডার যারা আছে, তৃতীয় লিঙ্গ, তাদের জন্য কী আছে 800 মিটার, এটা 3 মিনিট হবে বন্ধুরা, এটা 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে এটা তোমাকে কমপ্লিট করতে হবে। এবং এক্স সার্ভিসম্যান যাদের বয়স 35 বছরের ঊর্ধ্বে আছে তারা কিন্তু এই পরীক্ষাটা বসতে পারবে এবং প্রিলিমিনারি কোয়ালিফাই করার পরে তারা কিন্তু দৌড়ে বসতে পারবে, দৌড়ে যেতে পারবে। তো দৌড় হচ্ছে কত, 800 মিটার, এরকম কিন্তু 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এবং এক্স সার্ভিসম্যান যাদের থার্ড জেন্ডার বা ফিমেল যারা আছে তারাও কিন্তু এই দৌড়ে অংশগ্রহণ করতে পারে। সেটা হচ্ছে 800 মিটার, 4 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করে রাখো, কারণ ডেলি আমাদের অঙ্কের ভিডিও, জিকের ভিডিও, জিকে জিআই ভিডিও আমরা আমাদের অল ডিফেন্স একাডেমিতে আমরা আপলোড করি। এছাড়াও বিভিন্ন চাকরির যে ইনফরমেশান সেগুলো আমরা আপলোড করে থাকি। তো শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, নেক্সট স্লাইডটা দেখে নিই। এরপরে যে সমস্ত ভাইরা তোমরা দৌড় কমপ্লিট করলে, দৌড়ে তোমরা উত্তীর্ণ হলে, তাদের জন্য এবার মেন পরীক্ষা আছে। মেন পরীক্ষার জন্য কি টোটাল মার্কস কত আছে এখানটা? 85 আছে। এবং জিকে আছে, জিকেটা যেটা আমি বলেছিলাম যে জেনারেল নলেজ, সেটা হচ্ছে তোমার তাদের কারেন্ট অ্যাফেয়ার্সও থাকবে। এছাড়া ইতিহাস, ভূগোল, তোমার সায়েন্স থেকে শুরু করে তোমার থাকছে সংবিধান, সেগুলোও থাকছে। এবং ইংলিশও তোমার এখানে 10 নম্বর থাকছে, যেমন আর্টিকেল প্রিপোজিশন থেকে শুরু করে গ্রামারের পোর্শনটা থাকবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট থেকে শুরু করে এই সমস্ত গ্রামারের পোর্শনগুলো তোমরা দেখে নেবে। এবং ম্যাথ থাকছে 25 নাম্বার 10 স্ট্যান্ডার্ডে। তো অলরেডি আমি বলেছি যে সমস্ত ভাইরা 10 পাস করে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারে। এবং রিজনিং আছে কত? 25 নাম্বারে। তো এই হচ্ছে মেন পরীক্ষা টোটাল সিলেবাস এবার রিজনিং। এবার চলো বন্ধুরা, আমরা নেক্সট স্লাইডে যাই। এবার আসছে ইন্টারভিউ প্রসেস। ইন্টারভিউ কী আছে বন্ধুরা? টোটাল ইন্টারভিউ কত হবে? 15 নম্বরের ইন্টারভিউ। ইন্টারভিউটা হচ্ছে কেমন করে প্রশ্ন হয় বা জিজ্ঞাসা করবে ইন্টারভিউ তোমাকে, হয়তো কেন তুমি পরীক্ষার জন্য এই চাকরি কেন করতে চাচ্ছ, বা এই চাকরির জন্য ইন্টারেস্ট কেন, বা কেন তুমি এই পরীক্ষার জন্য আসতে চাচ্ছ এরকম, বা তোমাদের নিজেদের সম্বন্ধে বা আমাদের রাজ্যের সম্বন্ধে বা পুলিশের যোগ কেন দিতে চাচ্ছ, এরকম ধরনের প্রশ্ন তোমাদের সঙ্গে এখানে আলোচনা হবে। তো ইন্টারভিউ তোমরা 15 নম্বর আছে। ইন্টারভিউ তোমরা ক্লিয়ার করলে মেরিট লিস্ট আসবে, মেরিট লিস্ট আসলে তোমাদের সিলেকশানটা হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। Thank you so much বন্ধুরা, জয় হিন্দ। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।